নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম টিফিন বানানো দিয়ে। ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে হাত মুখ ধুয়ে এবারে টিফিন বানানো শুরু করে দিলাম। আর অবন্তিকাকে খেতে দিলাম হচ্ছে ছাতু, দুধ দিয়ে ছাতু গুলিয়ে দিয়েছি, ও খাচ্ছে, খেয়ে দিয়ে রেডি হচ্ছে। ওর বাবা রেডি করিয়ে দিচ্ছে। আর ওর বাবাকে জিজ্ঞাসা করলাম আজকে কি খেয়ে অফিসে যাবে, তো ও বলছে আমারও জন্য স্যান্ডউইচই বানাও, আমিও অবন্তিকার মতো করে খাওয়া দাওয়া করে চলে যাব, ভাত খেতে ইচ্ছা করছে না। তো সেই জন্য আর কি বেশি করেই বানাচ্ছি। অবন্তিকার বাবাকেও আজকে সকালবেলা ছাতু দেবো আর স্যান্ডউইচ দেবো, খেয়ে দিয়ে অফিসে চলে যাবে। তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আজকে শিক্ষক দিবস উপলক্ষে অবন্তিকাদের স্কুলে আছে অনুষ্ঠান। বলেছে যে বই খাতা কোনো কিছুই নিয়ে আসতে হবে না, একটা জলের বোতল আর টিফিন নিয়ে যেন আসে। তো অবন্তিকা রেডি হয়ে গেল, একটুখানি দেরি করেই গেছে, 8টা থেকে শুরু 11টা অবধি। তো আজকে সেই জন্য তোমাদের সঙ্গে টিফিন বানানোটা শেয়ার করতে পারলাম।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মোবাইলে চার্জ ছিল না জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন আমি প্রসাদ তুলবো। তো চলো ব্লগটা শুরু করলাম, নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
বন্ধুরা, আজকে আমি বাড়িতে স্যান্ডউইচ করেছি, অবন্তিকার টিফিনও দিয়েছি, আর অবন্তিকার বাবা খেয়েও গেছে।
দেখো তো কি জ্বালা, আমি এদিকে খেতে বসলাম, ওইদিকে সবজির দোকানে সবজি সবজি করে গেল। আমি ভাবছি যে সবজির দোকান রাস্তা দিয়ে গেলে পরে এখান থেকেই নেব, যে সবজির দোকানটা চলে গেল, এখন বাজারে গিয়ে তারপর সবজিপাতি কিনে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসে বসে মোবাইল ঘাঁটলাম। ঘাঁটার পরে অবন্তিকাকে আনার সময় হয়ে গেছে, এখন যাচ্ছি অবন্তিকাকে আনতে। ওই দিক দিয়েই অবন্তিকাকে নিয়েই বাজারে ঢুকবো, বাজার থেকে সবজি নিয়ে একবারে বাড়িতে আসব, তারপরে রান্নাবাড়ি হবে। ঘরে এক ফোঁটাও সবজি নেই যে এসে রান্না করব, শুধু ডাল আছে আর ছোলা আছে। ছোলা তো কালকে রাত্রেবেলা যদি ভিজিয়ে রাখতাম তাহলে হয়তো বা হতো, আর ডাল খেতে খেতে খেতেই ইচ্ছা করে না। দেখো ফুল গাছটার কত সুন্দর ফুল ফুটেছে, দেখে একদম মুখে হাসি ফুটে উঠল। তো অবন্তিকা স্কুলে যাওয়ার যে রাস্তাটা দেখো তো পুজোর আগে কি অবস্থা করে গেছে। টোটোওয়ালারা এমন ভাঙা রাস্তা দিয়ে যাবে না, ওই আমাদেরকেই দাঁড়িয়ে সাইড দিতে হবে, তারপরে সে যাবে।
অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে টোটোতে উঠে পড়েছি আমি, টোটো করে বাজারে চলে আসলাম। বাজারে এসেই দেখি দেখো কত গণেশের মেলা লেগেছে।
হুম,
অবন্তিকা বলছে যে এই ছোট গণেশটা আমরা নিয়ে নেই, আমাদের ঘরে একটা গণেশ মূর্তি আছে, তো এর আগের বছর বুঝি নিয়েছিলাম নাকি ঠিক মনে নেই, এই গণেশ পুজোর সময়ই নিয়েছিলাম আগের দিন।
আমাদের ঘরে আছে তো গণেশ মূর্তি। না না, ওটা গঙ্গা ভাসিয়ে দিতে দেওয়া যাবে না। আসো।
দেখো আজকে অবন্তিকা আবারও নিতে যাচ্ছে।
কোথা থেকে যে কত
তো এখানে নিয়ে এসেছি বটবটি, করলা, তারপর নিয়ে এসেছি গাজর, ফুলকপি, আদা, তিনখানা নিয়ে এসেছি আমলকি, এখানে লাল শাক নিয়ে এসেছি, ধনে পাতা নিয়ে এসেছি। ধনে পাতা একটাই 2.5 টাকা করে, এখানে টোটাল আছে 4টা 10 টাকা। আর নিয়ে এসেছি ক্যাপসিকাম, এখানে নিয়ে এসেছি বেগুন, আর নিয়ে এসেছি মিষ্টি কুমড়া।
তো বন্ধুরা, পুজো এসে গেছে, চারিদিক থেকে ঢাকের ডাং কানে পড়ছে আর কি, নাচতে ইচ্ছা করে ঢাকের ডাং শুনলেই। তো আমাদের বাড়ির মানে ফ্ল্যাটের সামনে দিয়ে যে রাস্তাটা গঙ্গার দিকে যেটা যাচ্ছে আর কি, সেই রাস্তার আর কি পাশে কুমোরের দোকানগুলো থাকে আর কি, মাটি ঠাকুর যে বানায়। তো সেই জন্য এখান থেকে ঠাকুর নিয়ে যাচ্ছে অনেকেই, গণেশ ঠাকুর, তারপর কি যেন শীতলা মায়ের বুঝি পুজো নাকি জানি না, সন্তোষী মা না শীতলা মায়ের পুজো, তো সেই জন্য ঠাকুর আর কি নিয়ে যাচ্ছিল অনেকেই।
কালী মায়ের ছিল।
তো যাই হোক, এখানে দেখো অবন্তিকা বেলুনের মধ্যে জল ভরিয়ে কি সুন্দর করে খেলা করছি। একবার যদি ফেটে একদম নিচে ঘাস ওইগুলো ভিজে যায় না, তো ওখান থেকে জল শুকানো খুব মুশকিল হয়ে যাবে। তো আমি একটুখানি ওকে ক্যামেরা করে নিচ্ছি, তারপরে ওকে বকাঝকা করে অন্যখানে পাঠিয়ে দেবো। তো বন্ধুরা, এঁঠো বাসনগুলো মেজে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। তো আজকে আমি রান্না করব হচ্ছে লাল শাক ভাজা আর হচ্ছে ফুলকপির তরকারি। ফুলকপির তরকারিটা আজকে পনির দিয়ে রান্না করব।
তো বন্ধুরা ভাত আমার হয়ে গেল, মাঠটা ছেঁকে নিলাম আর শাকগুলো ধুয়ে নিয়েছি। এখন কেটে নিয়ে শাক ভাজা করে, কালকের একটুখানি পনিরের তরকারি ছিল, রাত্রিবেলা পনিরের তরকারি করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেই সবজিটা আছে। তো এখন আমরা ওইটা দিয়ে শাক ভাজা দিয়ে খেয়ে নেব, আর ফুলকপিটা একটু বাদে রান্না করব। যেহেতু সকাল থেকে ভাত খাওয়া হয়নি, প্রচণ্ড খিদা লেগেছে। আর অবন্তিকা বলতেছে মা কতক্ষণে ভাত হবে, কতক্ষণে ভাত হবে, ওর আবার ম্যাম আসবে। কালকে আবার teacher's Day, আজকে ওদের স্কুলে মানে অনুষ্ঠান হলো, কালকে স্কুল বন্ধ থাকবে। তো ও আবার বারবার করে আমাকে বলছে মা আমাকে একটা কোনো গিফট আনার টাকা দেবে, না হলে তুমি কিনে নিয়ে এসে আমাকে দেবে, আমি ম্যামকে গিফট দেবো।
তো সেই জন্য ও বাড়ির অনেক কাজ করে দিচ্ছে আমাকে, জানো তো। ও গোছ গাছ করছে, ওর বই খাতাগুলো, টেবিল, তারপর ওর জামা কাপড় ওগুলো গুছিয়ে গাছিয়ে রাখছে, যাতে আমি ওর ম্যামের জন্য কোনো একটা গিফট বা কেক টেক কোনো কিছু এনে দেই, তাহলে ওর teacher's Day টা ভালো করে পালন করতে পারবে, সেই জন্য। তো বন্ধুরা কথা বলতে বলতে এদিকে দেখো শাক ভাজাটাও হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। আর এখানে দেখো থালার মধ্যে ভাত বেড়ে নিয়েছি, কালকে সবজিটাও নিলাম, আর ফুলকপিটা সেদ্ধ হতে থাক লো ফ্লেমে। এখন আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিয়ে ভিডিও এডিট করে আপলোড করলাম। তারপর একটুখানি বাইরে বেরিয়ে দেখি যে সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর দৃশ্যটা দেখো, মন মুগ্ধকর একদম। তো একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম।
তো বন্ধুরা, এখন অবন্তিকার ম্যামও চলে এসেছে আর অবন্তিকার বাবাও বাড়িতে চলে এসেছে। তো এখন আমি ফুলকপির তরকারিটা ঝটপট করে করে নিচ্ছি। অবন্তিকার বাবা স্নানে গেছে, স্নান থেকে আস্তে আস্তে আমার তরকারিটা হয়ে যাবে, তারপর ওকে খেতে দেবো সন্ধ্যাবাতি দিয়ে। তো বন্ধুরা, আজকে সবজিটাও আমি নিরামিষ রান্না করছি, তো সেই জন্য এখানে দেখো প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ফোড়নে দিয়েছি। তারপর আলুগুলো ভেজে নিলাম, নেওয়ার পর শুধু টমেটো আর আদাটা বেটে নিয়েছি, নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে জিরে গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, লবণের গুঁড়ো বলছি, লবণ, তারপর আর যে কী কী দিলাম, তো দেওয়ার পর লঙ্কা গুঁড়ো দিয়ে তারপর কষিয়ে নিলাম মশলাটা। তারপরে ফুলকপিটাও ভেজে নিয়েছিলাম, তো ফুলকপি দিয়ে সব কিছু আর কি ঝোলের জলে দিলাম, মানে খুব কাটছাট করে আর কি রান্নাটা দেখালাম তোমাদেরকে। আর দেখো ধনেপাতা দিচ্ছি এখানে। আজকে রান্নার মধ্যে তেল অনেকটা পরিমাণে বেশি হয়ে গেছে, কালকের একটুখানি ভাজা তেল ছিল সেটা ব্যবহার করেছি, তো তাই একটুখানি তেল বেশি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে।